হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, তা হলো কুয়েতে ভিসার দাম কেমন, কুয়েতে বর্তমানে ভিসা বের হতে তো লেট হচ্ছে কেন, তো এইসব বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো যাই হোক, আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো আজকে প্রথমত ভিসা বের হইতে সময় লাগে কেন, এইসব বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো যাই হোক, তো প্রথমত বলি, তো ভিসার ক্যাটাগরি অনেক রকম থাকে। দেখা যাচ্ছে কোম্পানির ভিসা থাকে, মালিকানা ভিসা থাকে, তো বিভিন্ন আপনার বিভিন্ন ক্যাটাগরি ভিসা আছে। তো দেখা যাচ্ছে মালিকানা ভিসা আপনার দেখা যাচ্ছে যেই মালিকের পাওয়ার বেশি ওই মালিকের ভিসা বেরোতে দেখা যাচ্ছে খুব কম সময় লাগে। যা আমরা বাংলাদেশে বলে থাকি, দেখা যাচ্ছে যার মামা খালু বেশি বা টাকা বেশি, দেখা যাচ্ছে যার পাওয়ার বেশি, আমরা বলে থাকি পাওয়ার আর কি বাংলাদেশে যেমন পাওয়ারের কাজ চলে, এদেশে যার পাওয়ার বেশি আপনার তার ভিসাটা তাড়াতাড়ি বের হয়। দেখা যাচ্ছে যার অস্থা আছে তার ভিসা বেরোতে একদিন সময় লাগে, আর যার অস্থা নাই তার ভিসা বেরোতে আর কিছুদিন সময় লাগে। দেখা গেছে কারো ভিসা বেরোতে একদিন 2 দিন লাগে, 5 দিন লাগে, কারো ভিসা বেরোতে 1 মাস 2 মাস লেগে থাকে। দেখা যাচ্ছে যার অস্থা আছে তার একদিন 2 দিন 5 দিনের ভিতরে হয়ে যায়, আর যার অস্থা নাই তার 1 মাস 2 মাসও লেগে যায়। বা কিছু কিছু জায়গা আছে দেখা যাচ্ছে একজনের কাছে পাসপোর্ট জমা দিচ্ছেন, দেখা যাচ্ছে ভিসা আপনার পাসপোর্ট জমা দিচ্ছেন একজনের কাছে, কিন্তু ভিসা প্রসেসিং হয় 3-4 জনের কাছে। দেখা যাচ্ছে হ্যাঁ তার কাছ থেকে ভিসা নেয়, মনে করেন 3 থেকে 4টা ধাপ পার হয়, পার হওয়ার পরে ভিসাটা আসে। তো এরকম আসে, দেখা গেছে আপনার 3-4টা ধাপ পার হওয়ার কারণে আপনার ভিসার দামটাও কিন্তু বেশি হয়ে যায়। এখন বর্তমানে কুয়েত আসতে 2 থেকে 2.5 লাখ টাকা লাগে, বেশি কিন্তু লাগে না ভিসার দাম। কিন্তু দেখা যাচ্ছে 3 থেকে 4টা ধাপ পার হওয়ার কারণে ভিসার দাম 10 থেকে 12 লাখ হয়ে যায়। এই যে 2-2.5 লাখ টাকার ভিসা 10 থেকে 12 লাখ হয়ে যায়, তো ভিসার দাম কিন্তু কম। আর একটা কথা, বর্তমানে কিন্তু ভিসা বন্ধ আছে, স্থায়ীভাবে বন্ধ করে নাই, অস্থায়ীভাবে বন্ধ করেছে। কবে খুলে দেয় তা এখনো কেউ বলতে পারে না। তো স্থায়ীভাবে আর কি এখনো বন্ধ করে নাই, স্থায়ীভাবে মানে আর কি সময় দেয় নাই, অস্থায়ীভাবে বন্ধ করেছে। আচ্ছা, কবে খুলে কি আসে বিষয় এটা এখনো আর কি বলা সম্ভব না। ভিসা বন্ধ হওয়ার একটাই কারণ, আগে শুনতে পাচ্ছেন যে ইরাক আর ইসরায়েলের যুদ্ধ হয়েছে, এই জন্য। তো ইনশাআল্লাহ আশা করা যায় আগস্টে ভিসা খুলে দেওয়ার, 1 আগস্টের পর থেকে ভিসা খুলে দেওয়ার সম্ভাবনা 100% আছে। মূলত আপনার সময় এই কারণেই লাগে যে 3-4টা হাত পার হওয়ার কারণে, 3-4টা ধাপ পার হওয়ার কারণে ভিসা বের হইতে একটু সময় লেগে যায়। আর যাদের মনে করেন অস্থা আছে বা বিভিন্ন মালিকের পাওয়ার আছে, তার ভিসা বের হইতে কিন্তু কম সময় লাগে, অনেক কম সময় লেগে যায়।
কোম্পানি ভিসা দেখা যাচ্ছে আপনার যদি কোনো কোম্পানি কন্ট্যাক্ট পেয়ে থাকে, নতুন কোনো কন্ট্যাক্ট পেয়ে থাকে, তাহলে ওই কন্ট্যাক্টে ভিসা বের করে। তো যদি কন্ট্যাক্ট না পেয়ে থাকে তাহলে ভিসা বের হইতে লেট হয়। তো বর্তমানে প্রাইভেট সেক্টর আছে না, প্রাইভেট কোম্পানি, প্রাইভেট জায়গার মাঝে ভিসা বের হইতাছে, প্রাইভেট জায়গার মাঝে প্রচুর ভিসা বের হইতাছে বিভিন্ন প্রাইভেট কোম্পানিতে। অনেকেই আছে যে বলে যে ভিসা প্রসেসিং কি, ভিসা প্রসেসিং করলেও আপনার যাবতীয় যত কাজ আছে কাগজপত্রের ওইগুলা কাজ কমপ্লিট করা, ওইগুলা কমপ্লিট করতে আপনার হাইয়েস্ট 1 থেকে 1.5 লাখ টাকা লাগবে, এর বেশি আর লাগবে না। 1,50,000 ভিতরে সব কমপ্লিট হবে ভিসা প্রসেসিং এর কাজ। আর বর্তমানে প্রাইভেট সেক্টরের মাঝে আপনার তালাবাত কোম্পানি আছে, ওইখানে আপনার ভিসা বেরতে 5 থেকে 7-8 লাখ, 7-8 লাখ ভিতরে যে যার থেকে যত পারে আপনার অতই নেয়। দেখা যাচ্ছে ওইটা আর কি প্রাইভেট সেক্টরের আপনার ভিসা বের হইতে আপনার 4 থেকে 5টা ধাপ পার হইতে হয়। এই কারণে ভিসার দাম কিন্তু 2 থেকে 2.5 লাখ টাকা, কিন্তু ভিসা বের হয়ে যায় 5 থেকে 10 লাখ। ওইখানে জানান যেমন পারে দাম অত নেয়। আর দেখা যাচ্ছে কোম্পানি ভিসা একটু কম লাগতেছে, কারণ দেখা যাচ্ছে কোম্পানির মধ্যে তার আত্মীয় স্বজন থাকে, তার আত্মীয় স্বজন এনে দেখা যাচ্ছে 4 লাখ টাকা 5 লাখ টাকার ভিতরে আসতে পারতেছে কেউ। তার আত্মীয় স্বজন আর কি কোম্পানিতে থাকে বিদায়, তার আত্মীয় স্বজন ভিসা নেয়, ডাইরেক্ট কোম্পানি থেকে ভিসা নেয়, তার কাছে ভিসা দেয়, এক ধাপে সব কাজ কমপ্লিট। এই জন্য আর কি 4 থেকে 5 লাখ টাকার ভিতরে আসতে পারে কোম্পানি বিষয়। এরপরও এই এন থেকে যে খায় না তাও কোনো কথা না, এন থেকে খায়, কিছু হইলেও এন থেকে খায়। 4 লাখ টাকা ভিসার দাম কিন্তু কম, কিন্তু কেউ 4 লাখ টাকা 5 লাখ টাকার ভিতরে আসে, কিন্তু ভিসার দাম একবারেই কম। কুয়েতে ভিসার দাম এন থেকে কিছু হইলেও খায়। বিশেষ করে আপনার বাংলাদেশে ভিসার দাম একটু তুলনামূলক ভাবে একটু বেশি, আর অন্যান্য দেশে কিন্তু তা না, অন্যান্য দেশে ডাইরেক্ট এম্বাসি ভিসা দিয়ে থাকে। অন্যান্য দেশে ভিসার দাম কিন্তু একবারেই কম, তারা 1 লাখ টাকার ভিতরেই এসে করতে পারে অন্য অন্য দেশে। বাংলাদেশে ভিসার দামটা একটু বেশি। তো আপনারা যারাই না কুয়েত আসতে চান, তো আপনারা বুঝে শুনে আসবেন। থাকা খাওয়া সবকিছু বুঝে শুনে, খাওয়ার খরচ আছে, থাকা কোম্পানি দিয়ে থাকে। আপনার 2 বছর পর বা 3 বছর পর কোম্পানি ছুটি দেয় কিনা, কোম্পানি টিকেটের দাম দেয় কিনা, বা 2 মাসে ছুটিতে যাইবেন, 3 মাসে ছুটিতে যাইবেন, ওইসব টাকা পয়সা দেয় কিনা, 3 মাসের বেতন দিয়া দেয় কিনা, এইসব বুঝে শুনে খোঁজ খবর নিয়ে তারপরে আপনারা আসবেন। যদি কুয়েত আসেন এইসব খোঁজ খবর নিয়ে আপনারা আসবেন। আর বড় কথা হলো আপনি কুয়েতের মাটিতে বা বিদেশের মাটিতে যদি অসুস্থ হন, আপনার ড্রাইভার কে নিবে বা আপনার চিকিৎসার খরচ কে দিবে, কোম্পানি দিবে কিনা, এইসব বিষয় নিয়ে এইসব খোঁজ খবর নিয়ে কিন্তু আপনার আসতে হবে। এইসব দেখা যাচ্ছে ফলে আপনারই ভালো হবে, আমার ভালো হবে না। আপনি যদি খোঁজ খবর নিয়ে আসেন তো আপনারই ভালো হবে। দেখা যাচ্ছে আপনারা একটা ভুল করেন যে আপনারা খোঁজ খবর নিয়ে আসেন না, দালাল বলে যে মাসে 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন বা 80,000 টাকা ইনকাম করতে পারবেন, তো আপনারা খোঁজ খবর না নিয়ে আপনারা চলে আসেন, তো আপনারা এইখানেই ভুলটা করেন। তো আপনারা সব খোঁজ খবর নিয়ে আসবেন, টাকা কার, খাওয়া কার, কোম্পানি ওষুধপত্র দেয় কিনা, অসুস্থ হইলে দেখবে কিনা, তো 2 বছর পর ছুটি আছে কিনা, এইসব খোঁজ খবর নিয়ে আপনারা আসবেন, তাহলে আপনাদের জন্যই ভালো। আপনারা দেখা যাচ্ছে বলে দালাল বলে 1 লাখ টাকা বেতন, 80,000 টাকা বেতন, তো ওই বেতনের কথা শুনে আপনারা চলে আসেন। তো আপনারা এইখানেই ভুল করেন। তো যাই হোক, আমি ভিডিওটা বেশি লং করবো না, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।